সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পানাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পানা। দেখতে পারতেছেন একদম লাল টুকটুকে। আপনারা যারা দেশি শিং মাছের পানা চাষ করতে আগ্রহী এবং এই বছরের নতুন পানা খুঁজছেন, বড় সাইজের কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো দেখেন কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত। তো যারা নিতে চান এই শিং মাছের পানা আমাদের কাছ থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারেন। আর এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে শিং মাছের পানা নিতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর মাছগুলো পিস হিসাবে বিক্রি করতেছি। তো অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই শিং মাছের পানা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। আর শিং মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই উন্নত মানের শিং মাছ ক্রয় করবেন এবং ভাইরাস মুক্ত পোনা অবশ্যই ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি শিং মাছ চাষ করে অল্প সময়ে বেশি লাভবান হতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে যে কোনো Catfish জাতীয় মাছের সাথে মিশ্রভাবেও চাষ করতে পারবেন খুব সহজেই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনাও কম দামে নিতে পারবেন। আর যারা শিং মাছের রেণু নিতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন।